এদেশে যেমন বিমানের ফিটনেস নেই, তেমনি ফিটনেস নেই রাষ্ট্র ব্যবস্থারও, এমন মন্তব্য করেছেন এনসিপির নেতারা। মাসব্যাপী পদযাত্রায় শুক্রবার সিলেট ও সুনামগঞ্জে তারা রাষ্ট্র সংস্কারের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। জুলাই সনদ আদায়ে তিন আগস্ট সবাইকে ঢাকায় জড়ো হওয়ার আহ্বান জানান ncp নেতারা।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
দেশ গড়তে জুলাই পদযাত্রার পঁচিশতম দিনে পুণ্যভূমি সিলেটে জাতীয় নাগরিক পার্টি ncp শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আর চৌহাট্টায় দুটি পথসভার আয়োজন করে তারা।
যে বিশ্ববিদ্যালয়গুলো আসলে দুর্গের মতো গড়ে উঠেছিল।
দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, জুলাই আন্দোলনে দেশের বিশ্ববিদ্যালয়গুলো এক একটি দুর্গ হয়ে উঠেছিল। জুলাই সনদ আদায়ে তিন আগস্ট সবাইকে ঢাকায় জড়ো হওয়ার আহ্বান জানান নেতারা।
আগামী তেসরা আগস্ট আমরা শহীদ মিনারে জড়ো হচ্ছি। জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ আদায়ের লক্ষ্যে আমরা ইনশাআল্লাহ শহীদ মিনার থেকে আদায় করে নিব।
এর আগে সুনামগঞ্জেও পথসভা করে ncp. পরে সমাবেশে দলের আহ্বায়ক বলেন, ncp রাষ্ট্রকে আর ফিটনেসবিহীন রাখতে চায় না।
আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে বিমানেরও ফিটনেস থাকে না। আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে মানুষেরও ফিটনেস থাকে না, রাষ্ট্রেরও ফিটনেস থাকে না। শেখ হাসিনা একটা ফিটনেসবিহীন রাষ্ট্র আমাদের উপর চাপিয়ে দিয়ে গেছে। আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা ফিটনেসবিহীন রাষ্ট্র দিয়ে যেতে পারি না।
দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, প্রশাসনের অনেকের চাটুকারিতেই জন্ম দিচ্ছে নানা প্রশ্নের।
একটা পক্ষ রয়েছে যারা হচ্ছে সুবিধাভোগী, যারা হচ্ছে তেলবাজ, যারা হচ্ছে চাটার দল, তারা সব সময় প্রশাসনকে তারা হচ্ছে বিতর্কিত ভূমিকায় অবতীর্ণ করে।
শনিবার মৌলভীবাজারে পথসভা ও গণসংযোগের কথা রয়েছে জাতীয় নাগরিক পার্টির।
সেই পার্টি সবাই বলো, হাতের তালি।
হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।